আসার সময় এক্ষুনি যে একটা দুর্ঘটনা ঘটছিল, এইভাবে আর কথা বলতে পার। এই দেখ কেমন চলছে, দেখ শোনা।
কি সুন্দর।
নেবে?
সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Welcome back to my channel Ipsnita daily blog. আর আমি মাম্পি চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজ চলে এলাম বেহালা চণ্ডী মেলা। তো শখের বাজারে এই মেলাটা হয়। তো আমি জানতাম না যে মেলাটা শুরু হয়েছে, মানে আগের বছর শুনেছিলাম যে মেলাটা হয়, আর এবছর যে শুরু হয়েছে সেটা আমার মানে জানা ছিল না। তা তোমাদের দাদাভাই হঠাৎ করে দুপুরবেলা বললো যে আজকে মেলায় নিয়ে যাব। তো তারপরে ও মানে ডিউটি থেকে এলো, আসার পরে দোকানে গিয়েছিলাম, দোকানটা বন্ধ করে আর এখন চলে এসেছি মেলাটা।
কি নেবে আর কি।
তো মেলাটা মানে এত বড় মেলা, সত্যি আমি আগে তো মানে কোনো দিনই আসিনি, এই প্রথমবার এই মেলায় এলাম।
এই দেখ শোনা কি সুন্দর পুতুল দেখ। হ্যাঁ হ্যাঁ, ও
তো এত বড় মেলা, মানে যেদিকে তাকাই সেদিকেই দোকান, যেদিকে তাকাই সেদিকেই দোকান।
হ্যাঁ,
তো চলো পুরো মেলাটা তোমাদের ঘুরিয়ে দেখাই।
কি কোনগুলো
তো পুরোটা কতটা ঘুরে দেখাতে পারবো জানি না, তো চলো পুরোটা দেখতে থাকো ভিডিও, ঠিক আছে?
ব্যাগে ঝোলানো কি জিনিস? ওই ওই যে ব্যাগে ঝোলানো নিয়ে কি করবি? আচ্ছা ঠিক আছে, মনে
যাওয়ার সময় নেবে?
ঠিক আছে।
কি মজা। চুড়ি।
ও মাই গড,
আর গাইস, আজ হলো ডিসেম্বরের 15 তারিখ, মানে এত ঠান্ডা, মারাত্মক ঠান্ডা, বুঝতেই পারছো। আর আমি দেখো মেলায় গিয়েছি, জ্যাকেট চাদর সব গায়ে দিয়ে, এতক্ষণ তো চাদরটা মুড়ি দিয়েই ছিলাম, তারপর ভাবলাম না সবাই তো আমার দিকে তাকিয়ে থাকবে, তো ওর থেকে বরং খুলে দিই, চাদরটা এমনি গায়ে ফেলে নিই, নাহলে লোকে দেখলে কী বলবে আমি চাদর পুরো মুড়ি দিয়েই ছিলাম। এত ঠান্ডা লাগছে কি বলবো।
কি দেখ,
মেলায় ঢোকার পরে তারপরে একটু গরম হয়েছে, তো ওই জন্য খুলে দিয়েছি।
এই দেখ সোনা, এই সেই,
এই পুতুলগুলো ভালো লাগে আমার।
হ্যাঁ দেখ,
এইগুলো না,
এগুলো না সেই রকম না, না তাহলে কি রকম?
এটা না, এইটা না,
এইগুলো কত করে? 30 টাকা।
এগুলো অনেক দাম।
পিঠে এই দেখ ছাপা।
ছাপা মেহেন্দি।
এই দাঁড়া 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 দাঁড়া,
আমি এখান থেকে থালা বাটি নেবো।
কি এই থালাটা কত দাম? কত? সব 6 টাকা।
সুন্দর সুন্দর জিনিস আছে।
বাটিটা গ্লাসটা চেঞ্জ করো, গ্লাসটা ভালো না।
আর গ্লাস
এই গ্লাসগুলো
তারপরে দেখো সোনাদের খেলার জিনিস নিয়ে নিলাম, থালা, কড়া, ঘটি, ঢাকনা, বালতি, গামলা সব নিয়ে নিয়েছি, সেটা তোমাদের পরে দেখাচ্ছি।
ফুচকা। এই দেখ সোনা, ওয়া
ছবি এখানে পাওয়া যাচ্ছে।
সোনা, ওইটা আমরা একটা উনুন বানাবো আগামী দিন, বুঝলি? বানিয়ে হ্যাঁ, এ কি হবে?
পুজোর জন্য কোনো আর্থিক অনুদান দিতে আগ্রহী থাকলে আপনি কার্যালয়ে এসে যোগাযোগ করুন। শ্রী শ্রী চণ্ডী অনুদান আমরা সাদর গ্রহণ করব।
এই এগুলো কি?
রসিদের বিনিময়ে আমাদের কার্যালয় থেকে শ্রী শ্রী চণ্ডী মায়ের রঙিন ছবি সংগ্রহ করুন। আগামীকাল সন্ধ্যা 7 ঘটিকায়, এবং আপনারাও
সরা সরা সরা, তোমার ক্লিপ আছে তো সোনা।
দূর থেকেও তা দেখতে পারেন। পাঠকপাড়া ছাড়িয়ে চলে যায় আমাদের এই শোভাযাত্রা, আপনারা সেখানেও প্রত্যক্ষ করতে পারেন।
কত করে এগুলো?
এটা নেবে মা?
এই কিরকম সিস্টেম, গামলায় জল দিয়ে? ও বাবা রে,
মা গো, লক্ষ্মী গণেশের জন্য এটা নিলে উনুন বসতো।
হ্যাঁ ঘুগনি
জিলেপি খাই, ঘুগনি ভালো, পেট খারাপ। ঘুগনি তো খাওয়াই ভালো। জিলেপি 100 কিনতে নেই।
জিলেপি আমি খাবো না, আমার খেলে আবার অ্যাসিড করে।
বাবা গো, ওদিকে যাবে গো। ও মা, ওই বুটবুটিটা কি সুন্দর লেগে।
হয়ে গিয়েছে। আমার পকেট ব্যাগ কত করে ব্যাগগুলো? 80। 80 টাকা। 80 টাকাই তো বলছে। খাও খাও, কিছু একটা খাও। পাপড়ি খাবে? ঘুগনি খাবে? ঘুগনি তো 20 টাকা করে, জিলেপি কিনতে পারবো, বোঝা খাইয়ে। বিশাল মেলা। ওই ভেতরে ঢুকবে আছে। এই রাইট কত করে? আচ্ছা দাঁড়াও দেখছি শোনা, আমি দেখছি কি ব্যাপারটা দেখছি। খাও। হ্যাঁ মিষ্টি তোমার ভালো লাগে। হরি হরি বল। কই শোনা কে পুতুল, ছোট ছোট আমার বাবা রে বাবা, ওইদিকে যাবে? চলো এদিকে।
বাবা নকরদোলায় যাবে।
কি এই ঠাকুর, চলো দেখি এদিক থেকে, এদিক থেকে।
পায়ে তো ঢুকে গেছে। ও মা, কি সুন্দর টুনটুনি লাইট, কি সুন্দর টুনটুনি লাইট।
আচ্ছা, বাহ, প্যান্ডেলটা দারুণ করেছে। হ্যাঁ, যা
আবার মা দুর্গা।
আসো।
ও মা, টিয়া পাখি।
হ্যাঁ,
ওই দেখো পিছনে দেখ, আমার সাথে হ্যান্ডশেক করছিল, তুমি তো করতে দাও।
না না, করতে হবে না। এই যে সেলফি তুলবি তো তোল। যেদিকে দেখবেই মেলা।
এই দেখ মেলায় ফুলকপি উঠছে দেখো।
কই কিনে নেবে? কিনে নেবে নাকি? আমি কেন?
প্রতিটা গলিতে গলিতে দোকান বসে।
হ্যাঁ, আমি ধরে থাকবো, তুমি এদিকে তাকাও দেখি।
আমি বলি প্রতিটা অলিতে গলিতে দোকান বসছে।
হ্যাঁ, আমি ভিডিও করছি, ওর লজ্জা লেগেছে। তাহলে কি বলবে এবার তুমি বলো। হ্যাঁ হ্যাঁ, আর একটা ছাড় নেই। হ্যাঁ,
বাবা, হাত পা ব্যথা হয়ে গেল।
কি বড় মেলা। এই দেখ।
বড় মেলা মা গো, সব যেন তুলে নিয়ে চলে যেতে ইচ্ছা করছে আমার।
তো গাইস বাড়ি চলে এসেছি। আর রাস্তায় আসার সময় এক্ষুনি যে একটা দুর্ঘটনা ঘটছিল, এইভাবে আর কথা বলতে পারতাম না, কোনোদিন কই এইরকম হয়নি। আজকে যখন আসি, মানে আমাদের তো তোমাদের দাদাভাই গাড়ি চালায় একদমই আস্তে, মানে খুব আস্তে গাড়ি চালায়। গাড়ি চালাচ্ছে, আমাদের গাড়ির সামনে একটা মানে বিয়ে তো হচ্ছে এখন ডিসেম্বর মাস, বুঝতেই পারছো। তো ক্যাটারিংয়ের একজন মানে লোক, সে একটা কফির মেশিন নিয়ে যাচ্ছিল।
বাইকের, ওটা বাইকের পিছনে স্কুটি।
স্কুটি ছিল।
এবারে যেতে যেতে হঠাৎ করে মানে আমাদের একদম গাড়ি থেকে জাস্ট কত 2 থেকে 3 হাত দূরে সেটা খুলে ব্যাস পড়ে গিয়েছে। এবার আমাদের পিছনে গাড়ি আছে, আর মানে আমরা যদি স্পিডে যেতাম তাহলে সবাই হুমড়ি খেয়ে পড়ে যেত, মানে কি যে হতো বলার মতো না।
ওটা ধাক্কা মারলেই পড়ে গেল।
তো যাই হোক, বিপদটা কেটে গিয়েছে গোপু সোনা আশীর্বাদে, গোপুকে সব। আর মা চণ্ডীর মেলা গিয়েছি, মা চণ্ডীর আশীর্বাদে। আর মেলায় গিয়ে কী কী কিনলাম দেখাই, এই দেখো ব্যাক ক্যামেরায় দেখাই।
ওগুলো ব্যাক ক্যামেরা করো
আমরা কিনেছি কুমকুম। আর এখানে আছে আমাদের মিনি কিচেনের জিনিস।
হ্যাঁ অনেক কিছু আছে, এই দেখো।
এখানে আছে দুটো কড়া, এখানে দুটো আছে, তারপরে এখানে দুটো গ্লাস আছে।
হুম হুম হুম
আর ঠাকুরকে যে জল পুজো দেয় ওটা সাইড করে
হ্যাঁ,
এইটা
নিয়েছিল।
এটা হাঁড়ি, হাঁড়ি, দুটো থালা আছে এখানে।
ঠাকুরের, হ্যাঁ হাঁড়ি,
ঢাকনা, ওটা
হ্যাঁ হ্যাঁ,
ঢাকনা, ওগুলো হাঁড়ির ঢাকনা।
হাঁড়ির ঢাকনা।
হাঁড়ির ঢাকনা। আর এইখানে হ্যাঁ, আর এইটা একটা মা পুজো দেওয়ার জন্য,
এগুলো ছোট্ট গামলার মতো, এটা ঠাকুরের জন্য নিয়েছি আমি।
হ্যাঁ, দূরে থাক।
ওটা দুটো ঠাকুরের জন্য নিয়েছে, ধূপদানি ঠাকুরের জন্য।
ধূপধানি দাও, এটাও ঠাকুরের জন্য।
আর এই দেখো মিনি মিনি চামচ, আমি দুটো
দুটো খুন্তি আর একটা লুচি ভাজার জন্য চা ছাঁকনি, তাই তো?
ছাঁকনি। হ্যাঁ দেখছি।
আর কি আছে?
ছোট ছোট ঘুম পেয়ে গেছে, চোখ ঢুলু ঢুলু করতে।
তারপরে আর একটা আছে,
এটা জগ, জলের জন্য।
জল এখান থেকে তুলবো।
এই দেখো কত জিনিস কিনে নিয়ে এসেছি।
কটা হলো? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, 11টা, 12টা, 12টা।
আর এই প্লেটগুলো আমি নিলাম, এই
মেলা বাইনের এগুলো।
ব্যাস।
আর আছে কটকটি, তোমরা তো জানো আমার কটকটি ভালো লাগে।
হ্যাঁ।
আচ্ছা ভাল লাগে, খেয়ে খেয়ে এসছে।
আমার।
তো চলো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট তিনটেই করো। যে সমস্ত ফার্স্ট টাইম ভিডিও দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও।